এই বাংলাদেশে কত শত আলেম বিভিন্ন সময়ে কত বিপদে পড়ল, কিন্তু কোনোদিন দেখলাম না মুখের দাড়ি হারতে। কিন্তু দরবেশ বাবা নিজে বাঁচতে গিয়া সবার আগে দাড়িটা ওই খাইতে দিল।
আসলে মূল কথা হইল, আলেমরা কোনোদিন জালেম হয় না, উল্টা জালেমরা নিজের অপকর্ম ডাকতে গিয়ে আলেম সাজে। এইটা হইল আমরার দরবেশ বাবার অবস্থা।
এই দরবেশ বাবার তো অনেক টাকা পয়সা, টেকার উপরে ঘুমাই হইলেও কমইব, কিন্তু বর্তমান সময়ে এই টাকা পয়সা তো তার কোনো কাজে আইল না।
আরে দুনিয়াতে একটা কথা হয় না যে অর্থই সকল অনর্থের মূল। দরবেশ বাবার কারণে এই জিনিসটাও তুই আজকে প্রমাণিত হইছে। রাস্তা সঠিক না থাকলে এই টাকা পয়সা কোনোদিন কোনো কাজে আয় না।
রাস্তা তো দরবেশ বাবাই ঠিকঠাকই ধরছিল। বাংলাদেশের সব বিমানবন্দর যেই জায়গার মধ্যে বন্ধ, সেই জায়গায় দরবেশ বাবা নৌকা দিয়ে চাইছিল দেশ থেকে বাইরে যাইতে।
আইনের হাত তো বাজানো অনেক লম্বা। দরবেশ বাবা যতই নবীর সুন্নত দাড়ি খাইতে ফালাইয়া দেউক আর যতই নৌকার ট্রলারের ব্যবস্থা করুক, আইনের চোখ ফাঁকি দেওয়া তো এত সহজ না।
তাইলে বাবা দরবেশের শেয়ার মার্কেট আর বিভিন্ন রকমের কোটি কোটি টাকার ব্যবসা, এইগুলা এখন কিতা হইব?
আমার মতে দরবেশ বাবার যত খালা টাকা পয়সা আছে, এই কোটা আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হইছে সবগুলা টাকা পয়সা তাদের পিছনে ব্যয় করা উচিত।
আসলে কথাটা সঠিক। এই কয়েকটা দরবেশ বাবা মিল্লা বাংলাদেশটারে ফুরা খালি জুড়ি বানাইয়া দিছে। এরা টাকা পয়সা বিদেশ থেকে ফেরত আইনা এখন এই খালি জুড়িটারে বরাট করা লাগবো।